স্নানযাত্রার পর অনবসর কাল কাটিয়ে নব যৌবন হয়েছে জগন্নাথের বন্ধ গর্ভগৃহের দরজা খুলে আজই মন্দির দালানে ভক্তদের দর্শন দিয়েছেন জগন্নাথ মাহেশে জগন্নাথের রথযাত্রা উৎসবে সকাল থেকেই ভিড় স্বপ্নাদেশে পাওয়া দারু কাঠ দিয়ে তৈরি জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি ছয় শতকের বেশি সময় ধরে পূজিত হয়ে আসছে মাহেশ জগন্নাথ মন্দিরে খিচুড়ি অন্ন পায়েস এই তিন নিয়ে মাহেশ পুরীর পর দেশের প্রাচীন রথযাত্রা হুগলির শ্রীরামপুরের মাহেশ রথযাত্রা এই বছর মাহেশের রথযাত্রার ছশো আঠাশতম বছরে পদার্পণ করলো মার্টিন বার্ন কোম্পানির তৈরি লোহার রথের বয়স একশো বছর আগে ছিল কাঠের রথ বর্তমানে এই রথের দেখভাল করেন কলকাতার শ্যামবাজারের বসু পরিবার নটি চূড়া বিশিষ্ট এই রথ পঞ্চাশ ফুট উচ্চতার লোহার বারোটি চাকা রয়েছে এই রথে পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা মাহেশের রথযাত্রা রথযাত্রায় জগন্নাথ মন্দিরের পাশে স্থান পিরির মাঠে বসেছে মেলা সকাল থেকেই চলছে পুজোপাঠ ভক্তরা ভিড় জমিয়েছেন জগন্নাথ মন্দিরে এরপর বেলা চারটে নাগাদ রথের রশিতে টান পড়বে এমনটাই জানা গিয়েছে মহেশ মহেশ মাহ প্রভু জগন্নাথ বিভু পরমেশ এমন দয়াল ঠাকুর কোথায় আছে সকল ব্যথার শেষ অগণিত ভক্তদের ঢল নামছে ভোর পাঁচটা থেকে এখনও পর্যন্ত আমাদের ঠাকুর বাইরে চাতালে বেরোননি সকাল আটটার সময় প্রভু ভক্ষে উনি বাইরে চাতালে বেরোবেন ভোর পাঁচটার সময় আমাদের মঙ্গল আরতি হয়েছে অগণিত ভক্তদের ঢল নামবে আজকে আমাদের রেকর্ড সংখ্যক ভিড় হবে প্রতি বছরে যত ভক্ত সংখ্যা হয় আমরা এবছর আশা করছি আরও ভক্ত সংখ্যা বাড়বে তার জন্য পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ আছে আমার সকল ভলেন্টিয়ার বন্ধুরা সকলে আমাদের সদস্যরা আমার সকলে মিলে ভক্তগণদের সুবিধার্থে সকলে মিলে সজাগ আছে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সবাই তটস্থ আছে আমাদের সকাল থেকেই পূজা অর্চনা চলছে দুপুর দুটোর সময় আমাদের দামোদর হবে প্রথম উঠবে নারায়ণ শিলা কারণ উনিই তো নারায়ণ সত্য যুগে নারায়ণ শ্রেতায় রামচন্দ্র দাপড়ে কৃষ্ণ আর কলিতে উনি যেহেতু জগন্নাথ উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন প্রথমে উঠবে আমাদের নারায়ণশিলা তারপরে উঠবে মা সুভদ্রা তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ পরম পিতা জগন্নাথ দেব আমরা পাউন্ডি যাত্রা করে নিয়ে যাব। ওখানে রাজ সিংহাসনে রথের ওপর ওখানে অধিষ্ঠান করাবো ওখানে পুষ্পমাল্যে ভূষিত করব স্বর্ণালঙ্কারে ভূষিত করব ওখানে কানপাশা হাত করিয়ে দেবো মাথার সোনার মুকুট পরিয়ে দেবো ওখানে আরতি হবে ওখানে চামড় ওখানে কপ্পূর আরতি হবে তারপরে পূজা অর্চনা হবে তারপরে আমাদের রথের রশি টান শুরু হবে ঠিক বিকাল চার ঘটিকায় আমরা আশা করছি তাড়াতাড়ি আমাদের এত ভক্তদের ভিড় নামবে আমরা সবাই আমরা সজাগ আছি যাতে ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয় আমরা সিসিটিভি দিয়ে মুড়িয়ে দিয়েছি অ্যাম্বুলেন্স পরিষেবা রেখেছি ভক্তদের পানীয় জলের সুবন্দোবস্ত রেখেছি ছশো বছর এবছর পদার্পণ করলো আমাদের মাইসের ঐতিহাসিক রথযাত্রা এটা যোগ পড়েছিল আমাদের সানযাত্রার দিন এই সানযাত্রার দিন আমাদের বহু অগণিত ভক্তদের ঢল নেমেছিল কারণ সানযাত্রা আমাদের খুবই বিখ্যাত কথিত আছে ভগবানের কথায় যে রইব মাইসে তোমার সকাশে আমি যে জগৎপতি মাইসেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন দিন খ্যাতি মাইশেতে সানযাত্রার সাথে সাথে এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম রথযাত্রা বলতে গেলে আমাদের মাইসকেই বোঝায় এবং ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা আমাদের এই মাহেশ আপনারা সকলে মিলে আসুন সকলে মিলে জগন্নাথ মহাপ্রভু দর্শন করুন এবং ওনার কৃপা লাভ গ্রহণ করুন জয় জগন্নাথ আমি পিয়াল অধিকারী আমি সম্পাদক এবং প্রধান সেবায় পুত্র মাহেশ জগন্নাথ মন্দ